গীতা সে পড়ার জন্য শিক্ষক ছিল, কোরআন শরীফ পড়ানোর জন্য মৌলভী সাহেব ছিলেন, ড্রিল করার জন্য স্যার ছিলেন। পাকিস্তানেরাও খুব হারামি ছিল, তারপরে বলবো যে তারা দেশের উন্নতি চাইত। লজ্জার কোনো কারণে আমি ফলো করতাম ভারতীয় একজন শিল্পীকে। সমরদাস যিনি ছিলেন উনি আমাকে বললেন তুই থাকোস কই। আমি যখন স্কুলে ভর্তি হই, সেই স্কুলে প্রত্যেক তখন প্রত্যেক স্কুলে এখনকার মতো বলছি না, আমি সৃষ্টির কথা বলতেছি যে প্রত্যেক স্কুলে ড্রয়িংয়ের শিক্ষক ছিল, গীতা সে পড়ার জন্য শিক্ষক ছিল, কোরআন শরীফ পড়ানোর জন্য মৌলভী সাহেব ছিলেন, ড্রিল করার জন্য স্যার ছিলেন। তো ওই গানের শিক্ষকরা আমাদেরকে গান শিখাতেন। ওইখানে আমার যিনি গান শিখাতেন ওনার নাম শেখ আবুল ফজল সাহেব। এইভাবে আমার রবীন্দ্রসঙ্গীত, আমার রবীন্দ্রসঙ্গীত কিন্তু আমার দিয়ে জীবন শুরু।
মানে ষাট বছর ধরে আপনার রবীন্দ্রসঙ্গীত মানে এই গানের জগতে আছে।
আমার স্টার্টিং হলো nineteen sixty two, sixty two থেকে সিক্সটি ফাইভ পর্যন্ত আমি রবীন্দ্রসঙ্গীত গাই। তৎকালীন যে এখন যে বোরহানুদ্দিন কলেজ আছে, এটা once upon a time East Pakistan radio station ছিল। তো সেইখানে আমরা ওই পাকিস্তানেরাও খুব হারামি ছিল, তারপরে বলবো যে তারা দেশের উন্নতি চাইত, যার জন্য স্কুল ব্রডকাস্টিং একটা অনুষ্ঠান করতো মাসের চার দিন। সেখানে মফস্বল থেকে যে স্কুলে যারা বেস্ট আবৃত্তিকার আবৃত্তি করতেন তাদেরকে ঢাকায় নিয়ে আসতেন, নিয়ে এসে ওই স্কুল ব্রডকাস্টিংয়ে করতেন। আর আমি নবাবপুর থেকে আপনার রবীন্দ্রসঙ্গীত গাইতাম। তো সিক্সটি ফাইভে তৎকালীন সরকার রবীন্দ্রসঙ্গীত ব্যান করে। তখন আমি নাইনটিন সিক্সটি সিক্সে আবার অডিশন দিই আপনার শাহবাগ বেতার কেন্দ্রে, এবং সেইখানে বিচারক ছিলেন, অডিশন বোর্ডে ছিলেন ফেরদৌসী রহমান, আব্দুল আহাদ বাংলাদেশের লিজেন্ড একজন, আর সমর দাস। তা আমি এটা লজ্জার কোনো কারণে আমি ফলো করতাম ভারতীয় একজন শিল্পীকে। তো অডিশন পাশ করার পরে তখন আমাকে জিজ্ঞেস করলো গলা ভালো কিন্তু একজনকে কপি করো। তখন আমি বললাম যে হ্যাঁ করি। তো বলে যতদিন ওই শিল্পী জীবিত থাকবে তোমাকে কেউ পাত্তা দেবে না। তখন ওই সমর দাস যিনি ছিলেন উনি আমাকে বললেন তুই থাকোস কই, এইভাবেই ল্যাঙ্গুয়েজটা বললেন, থাকোস কই, আমরা চিনছিস কিনা? আমি আমি চিনি নি। তখন বললো যে আমি ছয় তারে ব্যবসা করি। যখন বলছি ছয় তারে ব্যবসা করি তখন বলছি আপনার চিনতে পারছি, কই একটু আগে করলি তুই চিনোস না, এখন চিনতে হচ্ছে। আমাকে আমার এক বন্ধু আপনার কাছে হাওয়ান গিটার শিখে, গিটারে ছয়টা তার থাকে। এই ভদ্রলোক আমাকে তার বাসায় পাতলা খান লেন, লক্ষ্মীবাজারে যে পাতলা খান লেন, ওইখানে সমরদার বাসায় প্রত্যেক দিন আমি ছটার সময় যেতাম, সাতটা সাড়ে সাতটা আটটা পর্যন্ত উনি আমাকে এক পিয়ানোতে সা ধরে থাকতেন। আমি জীবনে ওনার রক্ত দিয়ে ওনার ঋণ শোধ করতে পারবো না। তো ওই যে যাকে কপি করতাম তাকে মানে ডিলিট করার জন্য উনি ছয়টি মাস আমার পিছনে পরিশ্রম করেছিলেন।